হ্যালো বন্ধুরা, দূরে এবং কাছে যে যেখানে আছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা মোটামুটিভাবে সবাই এখন আমের মৌসুম, আম খাই, আম গাছ থেকে পারি। কিন্তু এই আম গাছটি হলো একটি ব্যতিক্রমী আম গাছ। যেমন এই আম গাছ আর বিল্ডিংয়ের ছাদ একসঙ্গেই। এই গাছটিতে আম পেরে খেতে হলে গাছে চড়তে হবে না, আপনি চাইলেই বিল্ডিংয়ের ছাদে উঠে এই গাছের আমগুলো পারতে পারবেন। এই দেখেন অনেকগুলো আম ধরছে, আমগুলো অনেক সুন্দর, এখন মোটামুটি খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো বন্ধুরা, আসলে ছাদে থেকে আম পাড়ার মজাই আলাদা, আম খাওয়ার মজা আলাদা। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকগুলো আম ধরেছিল এই গাছটিতে, পোলাবানে অনেকগুলোই খেয়ে ফেলছে, এখনও আছে অনেক। খাওয়া মোটামুটি এক পর্যায়ে অর্ধেক হয়ে গেছে, এখনও আছে। আমগুলো অনেক খাইতে পাকলে পরে অনেক মিষ্টি লাগে, অনেক স্বাদের আম। কিন্তু পোলা মানে তো এগুলা থুতে আছে না। আমগুলা অনেক সুন্দর, দেখেন আম একবারে ঝুঁকাই ঝুঁকাই আম, আমগুলাও খুব নাইস।